বুঝবো কেমনে কোন রাস্তাটা নিরাপদ?
আরে বাবা, আমি আয়না, আমার আয়নায় যা দেখা যায় এই দুনিয়ার কোথাও দেখা যায় না। আমি এখনই আয়না দেখা কইতাছি কোন রাস্তা নিরাপদ। ভোম ভোলা হালার পোলা, রাস্তা দেখা নাটকির পোলা। আয়না ডাইন দিকে দেখাইতাছে, সবাই বাম দিকে ল।
বাবা, আপনার আয়না কি ঠিক দেখাইছে? আমরা না জঙ্গলে বললাম, এনে তো মনে হইতাছে জম্বি আরো বেশি।
এইটা হইলো বাবার আয়না, এই আয়না কখনোই ভুল দেখায় না। তোরা সবাই নিশ্চিন্তে থাক, এইখানে একটাও জম্বি নাই।
তোমরা কেউ বিশ্বাস না করলেও বাবার উপরে আমার পুরা বিশ্বাস আছে। অনুপ্রেরণার আরেক নাম আয়না বাবা। বাবার দেখানো রাস্তায় চললেই তোমরা সঠিক জায়গায় যাবা।
জম্বি নে, একবার পিছে ঘুরা দেখ, মুইতা দিছে বাবা তোর বিশ্বাসের উপরে।
অনুপ্রেরণার আরেক নাম ভন্ড বাবা। বাবার কথা যে বিশ্বাস করবা সেই মারা খাবা।
এখন ওরে বাঁচাই কেমনে? তোর কোমরে আমার বানানো রিভলভার আছে, রিভলভারটা দিয়ে জম্বির মাথা বরাবর এখনই শুট কর। বন্দুকের পিছন দিয়ে গুলি বেরোলো কেমনে?
বস, ওইটা আমরা জানুম কেমনে, বন্দুকটা আপনি বানাইছেন। কপাল ভালো যে বন্দুক আমরা চালাই নাই, এই বন্দুক দিয়ে জমি মারতে গিয়া জম্বির হাতে নিজে মারা ভালো।
বাবা, এখন আপনি একটা বুদ্ধি দেন, এই জম্বির থেকে আমরা বাঁচবো কেমনে?
বাবা কই?
আশেপাশে কোনো জম্বি দেখতাছি না। সায়েন্টিস্ট।